নমস্কার, Santanu Hazra বলছি। আমাদের পাড়া আমাদের সমধান, এ আরেকটা ঢপের চাল। এর আগে আমরা বহু প্রকল্প দেখেছি, জনমুখী প্রকল্প, যেমনি বাংলার আবাস যোজনা ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা। এভাবে প্রত্যেকটি কেন্দ্রীয় সরকারের প্রকল্পকে নিজেদের নামে করে নেওয়া এই মামাটি মানুষের একটা বিরাট কায়দা। তা লেটেস্ট হচ্ছে গিয়ে আমাদের পাড়া আমাদের সমধান। কি বললো না, আমরা পাড়ায় যাব, তিনটে করে বুথ নিয়ে একটা করে ক্যাম্প হবে। এই অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তার মধ্যে একদিন দুদিন মারামারিও হয়ে গেছে নিজেদের মধ্যে। একদিন ফিরহাদ হাকিম দেখতে গিয়েছিল, বিরাট বড় নেতা, বিরাট বড় সমন্বয়ক, তাই ফিরহাদ হাকিম দেখতে গেছে, ফিরহাদ হাকিমকে নিজের দলের লোকেরাই তারা বলছে, কাঞ্চন মল্লিক কোথায়, আমাদের এমএলএকে আমরা দেখতেই পাই না, তাকে হয় ফোনে হামাগুড়ি দিচ্ছে, নাহলে উঠবোস করছে, এই তো দেখি। তাহলে নেতারা কোথায় থাকবেন? কিন্তু দিদি বলে দিয়েছে না, আমাদের পাড়া আমাদের সমাধানে প্রত্যেকটি এলাকার নেতাকে হাজির হতে হবে। তো সেসব কেউ দিক মারায় না, সবাই জেনে গেছে কিছু একটা হয়ে যাবে। বাবা এই চোর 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 করছে, কোন দিকে যাব, কি করব, কাকে বাঁচাবো, নিজে বাঁচবো না, ওই জাস্ট টাইম পাস করছে। এর আগে বহু প্রকল্প এভাবে নিজেদের নামে করে কেন্দ্রীয় টাকা দিয়ে করেছে, আবার কেন্দ্রকে দোষারোপ করেছে। এবারে যে প্রকল্পটা হাত দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমধান, এই প্রকল্পে 8,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে। পেলে কোথায় টাকাটা? ভারে ভবানী কোষাগার। তা এই টাকাটা একটা বিরাট ঢপের মধ্যে দিয়ে চলছে। টাকাটা এখনও হাতে পায়নি। এবং টাকাটা একটা জনমুখী প্রকল্প, এর মাধ্যমে যদি মানুষকে কিছু রিলিফ দেওয়া যায়, ভোটে ফল পাওয়া যাবে। তো টাকাটা কোথা থেকে আসবে? 8,000 কোটি টাকা কম নয়। এই 8,000 কোটি টাকা যেটা শোনা যাচ্ছে যে এই কেন্দ্রের দেওয়া টাকা এগুলো, যেমনি ধরুন হঠাৎ বিপর্যয় হলে বিপর্যয় মোকাবিলার জন্যে একটা টাকা আসে, যে টাকাগুলো দেওয়া যায় ইচ্ছা করলে আর কি, মানে ওই আপনাকে খরচা করতে বলেছে, হ্যাঁ, পরে হিসাব হবে, এরকম সব টাকা, বিপর্যয় মোকাবিলা টাকা, ওই আমার আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা, এই টাকাগুলোতে কিছুটা স্বাধীনতা থাকে রাজ্য সরকারের। সেই সমস্ত টাকা নিয়ে এই প্রকল্পটা চালু করব ঠিক করেছে। তো এই প্রকল্পটা চালু হয়েও গিয়েছে, কিন্তু এখনও টাকার সংস্থান হয় নাই। তা এই এক বিরাট ঢপবাজি চলছে। এ বিরাট ঢপবাজি কথাটা শুনতে খারাপ লাগে, এটা এ এক বিরাট চালাকি চলছে। এই চালাকি করে করে এই সরকারটা গেল। তো আগামী দিনে আমাদের অনেক চালাকির মুখোমুখি হতে হবে।